ভিউয়ার্স, প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। সে সাথে আমরা ভিডিও শুরুতে একটি সাপ দেখেছি। আমরা দেখুন কি চমৎকার দৃশ্য, শুধু সবুজ আর সবুজ। মাঠের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত আমরা খালি চোখে দেখতেই পাবো না। দেখুন অনেক বড় মাঠ, কি চমৎকার সবুজ আর সবুজ। এগুলো ধানের মৌসুম চলে এখন, এগুলো ধানের ছবি। দেখুন ভিউয়ার্স, ধান গাছগুলো সবুজ হয়ে উঠেছে। আপনাদেরকে প্রাকৃতিক সৌন্দর্য দেখানোর চেষ্টা করছি। মেঠো পথ, আজকাল এরকম মেঠো পথ দেখা যায় না। নদীর উপরে এই মেঠো পথ, সেই সাথে দুপাশে আম গাছ। আপনাদের এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে ভিউয়ার্স, দেখুন কি চমৎকার আম গাছ, আমের মুকুল এসেছে। আপনাদের যদি সৌন্দর্য ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। সে সাথে ছোট্ট একটা অনুরোধ ভিউয়ার্স, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।